ওঠে, দেশকে ভালোবাসবে, দেশ মাতৃকাকে ভালোবাসবে।
ঠিক।
এখান থেকে কোনো কিছু পাওয়ার নেই, এখানে হলো সবকিছু দেওয়ার। নামাজ করতে গেলে যেরকম নিঃস্বার্থভাবে তাকে আবাদত করতে হয়, রাজনীতি ঠিক অনুরূপ। আমরা সেই আগের নেতাদের ইতিহাস শুনেছি, মাওলানা ভাসানী, শেরে বাংলা ফজলুল হক সোহরাওয়ার্দী, তারা কোনোদিন টাকার সাথে রাজনীতি করে নাই। আর এখন প্রত্যেকটা নেতা কর্মী, পাতি নেতা, আধা নেতা, এমনকি আমলা, তারা হাজার কোটি টাকার মালিক হয়ে যায়।
ঠিক। ঠিক।
এইগুলির কোনো বিচার হচ্ছে না। আমি মনে করি আজকে সকল দুর্নীতিবাজ, অপকর্ম, যারা এই ধরনের লুটপাটের সাথে জড়িত, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি আমি করছি এখান থেকে।
এই মাঝে কোনো ডিস্টার্ব করবে না, যাও।
তাহলে
তোমার প্রশ্ন করতে বলছি, যাও এখান থেকে।
আগামী দিন একটি সঠিক রাজনৈতিক চর্চা শানিত হবে। কাজে আমি বলবো, ঘুষ দুর্নীতির বিরুদ্ধে এই সরকারকেই লড়তে হবে।
ঠিক।
আপনি সংস্কারের কথা বলছেন, আপনি কোন সংস্কার করবেন আমি জানি না। এখানে নির্বাচন পদ্ধতির পরিবর্তন আনতে হবে।
ঠিক।
ছোট ছোট দলগুলো কেন ভোট পায় না, সিট পায় না, তার একমাত্র কারণ এখানে সারা দেশব্যাপী দলের ভোট হতে হবে, সংখ্যানুভাবে আসন বন্টন করতে হবে। তাহলে বৃহত্তর দলগুলির যে দলবাজের যেই ছলচাতুরিত, এগুলি ধ্বংস হয়ে যাবে। কাজে আমি মনে করি এখানে আওয়ামী লীগের সৎ লোক, ভালো লোক, বিএনপি দেশপ্রেমিক লোক, বিএনপির সৎ লোক, ভালো লোক, দেশপ্রেমিক লোকের সমন্বয়ে, আরও ইসলামিক সকল দলগুলোর সমন্বয়ে, জামাত সহ চরমোনাই সহ সবাইকে নিয়ে কিভাবে একটি বৃহত্তর জাতীয় ঐক্য করা যায়, এটি আমি মনে করি মূলত একটি বিপ্লবী সরকার।
ঠিক। ঠিক।
তাহলেই আজকে আমরা ভারত যেভাবে হুঙ্কার দিচ্ছে, আমার সীমান্ত দিয়ে তারা আক্রমণ করবে, বিভিন্নভাবে তারা হুঙ্কার দিচ্ছে, তারা বাংলাদেশের সেই ভালো স্থানগুলো তারা দখল করে নেবে। আমার পার্বত্য চট্টগ্রামে একের পর এক ষড়যন্ত্র করছে, সেই উপজাতিদেরকে উস্কিয়ে দিয়েছে। আমরা সবাই জানি যে এই উপজাতিদের ট্রেনিং কোথায় হয়েছিল, ভারতে। কাজেই আজকে ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা ভারত বিরোধী নই। আমরা বর্তমান যে মোদী সরকার যে ধর্মীয় উন্মাদনা নিয়ে হিন্দুত্ববাদ কায়েম করতে চায়, আমরা তার বিরুদ্ধে তাকে স্মরণ করে দিতে চাই।
ঠিক।
ভারত উপমহাদেশের আন্দোলনে মুসলমানের সবচাইতে বেশি আত্মহত্যা দিয়েছিলেন।
ঠিক।
আমি দেখেছি বাংলার হিন্দুরা পশ্চিমবঙ্গ সহ আসামে ইনভেস্ট করে, এখানে যদি 5 টাকা কামায় 3 টাকা পাঠিয়ে দেয়, কিন্তু ভারতের মুসলমানরা কোনোদিন পাকিস্তান কিংবা বাংলাদেশে তারা ইনভেস্ট করে না।
ভারতের মুসলমানরা আরো বেশি দেশপ্রেমিক। এগুলো কি করছেন টানতে হবে। আজকে বাংলাদেশের দিকে নজর দেবেন না, নজর দিলে আপনার সেভেন সিস্টার সহ ভারত চুরমার হয়ে যাবে। আমি সরকারকে বলবো, আমরা কিভাবে আণবিক শক্তিধর রাষ্ট্র হতে পারি সেই দিকে আমাদের অগ্রসর হতে হবে। পাকিস্তান যদি পারে, আমরা পারবো না কেন? আজকে শোনা যায় বার্মা নাকি আণবিক শক্তিধর রাষ্ট্র হতে যাচ্ছে গোপনে গোপনে। কাজেই আমাদের